মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না বল্লাহ আমি বলছি না কোথায় বাদবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাখাত পড়বেন আট রাখাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্যপাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরীব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো চলাত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা ওরা

যারা আমার উম্মত ওটা আমার উম্মত যারা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধ লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবে তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো

এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কে ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকর মাংস দেবো খাবা কেন খাবা না জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকর মাংস খাওয়া কি

চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তা তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুর না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ভাব নাই বাপরে বাপে কথা বলে আবার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন শরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন একটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ও এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার্মিক আমি আপনাকে বদনাম করতে আসিনি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দু চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না আমেরিকা থেকে আসতেছে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসিনি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমা ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন

না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলের সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে ল্যা ইলাহা ইল্লাল্লা বলার পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে ওয়ান্না মোহাম্মদ রসুল বলার পরে শিরিক আল্লাহর সাথে অংশী হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ठीक है सर जी एयरपोर्ट কাজ কাজ কি কি নামাজ নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু জঘন্যতম অপরাধ যা না করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদ আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামশা নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমে যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে কোন আমাল করলে মানুষ জান্নাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলব ইনশাআল্লাহ